হ্যালো ফ্রেন্ডস, আমরা এসে গিয়েছি মল রোডে। আর এই বাবুলাল ভাই, আলফাদা। বাবুলাল আর কিছু কি বলবে? কেন আর কিছু বলার ইচ্ছা নেই? তো দেখো সকল ব্লগ করছে। চারিদিকটা দেখো, ওয়েদারটা মেঘ এবং কুয়াশা কুয়াশা ভাব। এটা ঠিক কুয়াশা নয়, মেঘের ছিটাফোঁটা নিচে নেমে আসছে। আর চারিদিকে সেজে উঠেছে সুন্দর লাইটিংয়ে, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সকল এসে যে যার মতো আড্ডা মারছে। আমরাও এসেছি একটু ঘুরে তারপরে চলে যাব। দেখো এখানে একটা আছে গোল্ডেন টিপস, অনেক পুরানো পুরানো ইংরেজ আমলের অনেক স্মৃতি এখানে আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে একটা জিনিস স্পেশাল আছে যেটা দেখলাম, সেটা হচ্ছে যে এখানে ছেলেদের থেকে মেয়ে দোকানদারি বেশি। দেখো মলটা খুব সুন্দর। এখানে মেজদা ঘুরছে, সোয়েটার কেনা হয়েছে আমরা, দেখতেই পাচ্ছ। এখানে সুন্দর সুন্দর দোকানগুলো লাগানো আছে। আর সন্ধ্যের দিকে বেশ জায়গাটা সেজে উঠেছে দারুণভাবে। এখানে কাপড়ের দোকান থেকে আরম্ভ করে ওষুধ দোকান, ফলের দোকান, সবজির দোকান, এমন কোনো দোকান নেই যে দোকানগুলো এখানে নেই। আর বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা আসে এখানে ঘোরার জন্য। আমাদের মতো ওরাও সব এসছে, অনেকে কেউ কিছু কেনাকাটা করেছে। এখানে সমস্ত রকম বন্দোবস্ত আছে, কোনো সমস্যা নেই, আপনারা আসতেই পারেন। কাপড়ের দোকানও আছে। আর এখানে খাওয়া দাওয়া সমস্যা হবে না, মোটামুটি রেস্টুরেন্ট যথেষ্ট, অনেক প্রচুর রেস্টুরেন্ট আছে এখানে, দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে সমস্যা যেটা সবচাইতে বড় সমস্যা সেটা হচ্ছে নিচে থেকে উপরে উঠতে বেশি সমস্যা হয়ে যায়, কারণ আমরা সমতল জায়গাতে হেঁটে প্র্যাকটিস, তো সেই সূত্রে আমরা যখন নিচে থেকে উপরে উঠি তখন উঠতে অনেকটাই কষ্ট হয়, হাঁপিয়ে যায়। কিন্তু যারা লোকাল আছে স্থানীয়, তারা আরামসে চলে যায় বা চলে আসে, তারা হাঁপায়ও না। রেগুলার প্র্যাকটিস করে করে ওদের মধ্যে একটা প্র্যাকটিস হয়ে গিয়েছে।